গাঁজা পাচারের দায়ে লরি চালক এবং সহ চালককে বারো বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল শ্রীভূমি জেলা এবং দায়রা জজ আদালত। tripura জেলার বাসিন্দা তথা গাঁজা পাচারের সাথে জড়িত থাকার দায়ে লরি চালক এবং সহচালককে বারো বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সাজাপ্রাপ্তরা হল চালক সুজন মিয়া এবং সহচালক ইমদাদুল হক। তাদের বিরুদ্ধে রায় প্রদানকারী বিচারকের নাম আবু সাহেল বদরুজ্জামা লস্কর। সোমবার জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক এ এস বি লস্কর দুটি অভিযুক্তকে বারো বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি নগদ দেড় লক্ষ টাকা করে জরিমানা আদায়ের নির্দেশ দেয়। জরিমানা অনাদায়ে অতিরিক্ত আরও ছ মাসের কারাবাসের সাজা ঘোষণা করেন। অভিযুক্তদের বাড়ি যথাক্রমে tripura রাজ্যের সিপাহীজলার সোনামুড়া এবং সোনাপুর গ্রামে। জানা গেছে দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর ঘটনাটি সংঘটিত হয়েছিল। তবে অবশেষে কিন্তু রায় ঘোষণা হয়েছে। কি বলছেন আইনজীবী শোনাবো।
সম্মানিত সেশন জাজ আবু সালেহ বদরুজ্জা লস্কর মহাশয় একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন এনডিপিএস কেসে, যেটাতে বাইশ দুই দুই হাজার এক ইংরেজি তারিখে নাকা চেকিংয়ের সময় এগারোটা এগারোটা বিশ মিনিটে সকালের দিকে নাকা চেকিংয়ে চুরাইবাড়ি গাড়ি আটকানি হয়। এরপর চেকিংয়ে চারশো চার কেজি গাঞ্জা পাওয়া গেছে গাড়িতে, এবং এটাতে ড্রাইভার আর হেল্পার দুইজন ছিল এখানে। ড্রাইভারের নাম সুজন সুজন মিয়া আর হেল্পার এমদাদুল হক, tripura র গাড়ি tripura tripura.
আদালতে বিচার প্রক্রিয়ায় অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ প্রমাণিত হয়েছে, তবে ট্রাকের মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি বলেন যে মামলার বিচার প্রক্রিয়ায় মোট ছজনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।